আমাদের এই প্রিয় বাংলাদেশে এখন কয়েক ঘন্টা অন্তর অন্তর একটি হত্যা। প্রতিদিন এস্টাবলিশড মিডিয়াগুলিতে আসে ধর্ষণের খবর। স্বামীর সামনে বউকে ধর্ষণ, প্রবাস থেকে আমেরিকান প্রবাসী আসছে, সেই বাসায় ডাকাতি করতে গিয়ে গণধর্ষণ, মায়ের সামনে মেয়েকে অপহরণ করে ধর্ষণ, এরকম অহরহ প্রতিদিন আসছে ধর্ষণের ঘটনা। প্রকাশ্যে হত্যা, প্রকাশ্যে ছিনতাই, প্রকাশ্যে ডাকাতি, অগ্নিসংযোগ, ভাঙচুর, মব বাংলাদেশের প্রতিদিনের ঘটনা। এখন সাধারণ মানুষ প্রতিদিনই নিরাপত্তাহীনতায় ভুগছে। একজন মানুষ আগে যদি হত্যার শিকার হতো, অন্তত সবাই গিয়ে প্রতিবাদ করার চেষ্টা করতো। এখন প্রতিবাদ নামটা চলেই গেছে, কারণ প্রতিবাদ করতে যে যাবে তার উপরে আসবে আওয়ামী লীগ কিংবা ভারতের ট্যাগ দিয়ে মব। এই যে বর্তমান বাংলাদেশে ইনজাস্টিস শুরু হয়েছে, এটার শেষ কোথায়? দেখেন, গতকালকে বিএনপির রুমিন ফারহানা নিজেই বলেছে,
মব হইছে গত 365 দিনে। Just you tell me, 370টা মব যদি 365 দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাবে না। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। অনেকে হিসাব করছে আমার বয়স মিড 40, এখন আমি গিয়ে কি করবো, বাট আমি থাকতে চাই না। অসংখ্য মানুষ বলছে, যেই দেশে এই অবস্থা আইন শৃঙ্খলার, কয়েক ঘন্টার মধ্যে একজন মানুষ খুন হচ্ছে। তো এই বাংলাদেশে আসলে কোনো স্বস্তি তো নাই, এই সরকার তো স্বস্তি দিতে পারছে না।
365 দিনে 380টা মব। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে ব্যবসায়ীদের বাড়ি ভাঙচুর, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে ব্যবসায়ীদের ব্যবসায়ী প্রতিষ্ঠান দখল করা, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে ব্যবসায়ীদের দোকান দখল করা, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে ব্যক্তিগত শত্রুতার জেরে তার উপরে মব করে জেলে দিয়ে দেওয়া। শুধু আওয়ামী লীগকে ধরতেছে তা না, আওয়ামী লীগের পাশাপাশি ব্যক্তিগত শত্রুতার জেরেও কিন্তু মানুষকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। এর সমাধান কি? পুলিশ নিজেও কিন্তু এখন নিষ্ক্রিয়। এর অন্যতম কারণ হচ্ছে 2024-এর গণ অভ্যুত্থানের পরে 5ই আগস্টে যেভাবে পুলিশের উপর অত্যাচার হয়েছে, যেভাবে পুলিশকে হত্যা করা হয়েছে, পুলিশ এখন ইচ্ছা করেই কাজ করছে না। কারণ পুলিশ বুঝে গেছে হত্যার বিচার এই বাংলাদেশে হয় না। পুলিশের মতো আইনশৃঙ্খলা বাহিনীকে দেদারছে হত্যা করা সত্ত্বেও বর্তমান সরকার তাদেরকে দায় মুক্তি দিয়েছে। 5ই আগস্টের আগে না হয় শেখ হাসিনা দায়ী ছিল, বাকি 5ই আগস্টের পরে যেসব হত্যাকাণ্ড হয়েছে তার দায়ভার কে নেবে? অথচ ইউনূস সরকার জুলাইয়ের সনদ এবং ঘোষণাপত্রের নামে তাদের দায় মুক্তি দিয়ে পুলিশ হত্যার বিচারে একেবারেই বাংলাদেশ থেকে শেষ করে দেওয়ার পায়তারা করছে। বাংলাদেশে মব হত্যা, ধর্ষণ, প্রকাশ্যে ডাকাতি, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলি এখন প্রতিদিনের কাজ। কোথাও না কোথাও হচ্ছে ডাকাতি, ছিনতাই, কেউ দেখেও আর কিছু বলে না।